হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সুপার ইট্রা ট্যাবলেটটি নিয়ে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে যে চর্মরোগটি মহামারী আকারে দেখা দিয়েছে তার নাম হচ্ছে superfacial fungal infaction, বাংলায় যাকে বলা হয় দাউদ। দাউদ চিনে না এমন লোক আসলেই খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকেই মোটামুটি দাউদকে আইডেন্টিফাই করতে পারে without help in any doctor. দাউদ, allergy, চর্মরোগ, একজিমা ইত্যাদি এই ধরনের রোগগুলো এখন খুবই কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই সমস্যাগুলো থেকে চিরতরে মুক্তি পেতে আপনি ব্যবহার করতে পারেন Superitra ট্যাবলেটটি। এই Superitra ট্যাবলেটটি দাউদ, অ্যালার্জি, চর্মরোগের জন্য খুবই উপকারী একটি মেডিসিন। Fungal infaction অর্থাৎ দাউদ, এই দাউদ রোগে ভুগছেন লক্ষাধিক মানুষ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, যার ফলে কিছুদিনের জন্য ভালো হয়ে গেলেও ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কয়েকদিন পরে আবার একই সমস্যা দেখা দেয়। দাউদ বা অ্যালার্জিযুক্ত এই সমস্যাগুলোর সমাধান পেতে পারেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Superitra ট্যাবলেটটি থেকে। দাউদ, অ্যালার্জি, চুলকানি, একজিমার মতো যত ধরনের সমস্যা মানবদেহে থেকে থাকে সব ধরনের সমস্যার সমাধানে চমৎকারভাবে কাজ করে থাকে। এই Superitra ট্যাবলেটটির জেনেরিক নেম হলো ইট্রাকোনাজল। ইট্রাকোনাজল অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার উপযোগী নয়। গুরুতর যকৃতের সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ইট্রাকোনাজল ব্যবহার নিষিদ্ধ। Superitra ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে যে সকল সমস্যা দেখা দিতে পারে, যেমন তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব ও যকৃতের উৎসেচক বৃদ্ধি ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Superitra ট্যাবলেটটি সেবন করা সঠিক নয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Superitra ট্যাবলেটটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।